জাতীয় শিক্ষানীতি দু হাজার তেইশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে সেখানে VAC পেপারের অর্থাৎ পরিবেশবিদ্যা পেপারের আজকে পর্ব বা ক্লাস চতুর্থ বা চার। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। VAC বা ভ্যালু অ্যাডেড কোর্সে পরিবেশবিদ্যা নামক যে পেপারটি রয়েছে সেটিতে তোমাদের আজকে যে ক্লাসটি করাবো তার চতুর্থ ক্লাস। এখানে অডিও নোট হিসেবে তোমাদের বিগত পর্বগুলির ন্যায় যেরকমভাবে শর্ট প্রশ্নের উত্তর এবং প্রশ্ন দুটোই করে দিচ্ছিলাম, আজকেও সেভাবে করে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, তাহলে প্রথমেই তোমরা কিন্তু খাতা পেন নিয়ে আগের বারের মতো এবারও প্রশ্নগুলো লিখে নেবে। প্রথম প্রশ্ন বলছে, দুটি বাস্তুতন্ত্রের সীমা ও বর্তী পরিবর্তনশীল অঞ্চলটিকে কি বলে? উত্তর হবে ইকোটন। কোনো প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে পরিমাণ সজীব পদার্থ উপস্থিত থাকে তাকে কি বলে? তাকে বলে স্ট্যান্ডিং ক্রপ। খাদ্য শৃঙ্খলের শক্তি স্থানান্তরের সময় কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয় না? উত্তর হবে নব্বই শতাংশ। যাদের সংখ্যা উৎপাদকের তুলনায় অনেক কম তাদেরকে কি বলে? তাদেরকে বলা হয় বাস্তুতন্ত্রের খাদক। যারা খাদ্যের জন্য মৃত প্রাণী বা উদ্ভিদের উপর নির্ভর করে তাদের কি বলা হয়? তাদেরকে বলা হয় বিয়োজক। প্রোটো প্রোটোপ্লাজমে নব্বই শতাংশের বেশি কি থাকে? জল। পৃথিবীতে মাটি, জল এবং বাতাসসহ জীবিত পদার্থের বলয় দেখা যায় কোথায়? জীবমণ্ডলে। শক্তি প্রবাহ তাপ গতিবিদ্যার কোন সূত্র অনুসরণ করে? প্রথম এবং দ্বিতীয়। জীবজগৎ এবং তার পরিবেশের মধ্যে পদার্থের সঞ্চালন কিভাবে ঘটে? জৈব ভূ রাসায়নিক চক্রের মাধ্যমে। বাস্তুতন্ত্রের পুষ্টিস্তর অনুসারে উৎপাদকের অবস্থান কিরূপ? খাদ্যরূপে। জঙ্গল উদ্ভিদের বাসস্থান কোন অঞ্চলে? শুষ্ক অঞ্চলে। যে সমস্ত জীব সমস্ত খাদ্যের উপর নির্ভরশীল তাদের কি বলে? সর্বভুক খাদক। এর মধ্যে কাদের আকারে শক্তি জীবের নিচের পুষ্টিস্তর থেকে ওপরের পুষ্টিস্তরে পৌঁছায়? সেটি হবে খাদ্য শৃঙ্খল। জলজ পরিবেশে অণুবীক্ষণিক উদ্ভিদ ও প্রাণীকে একত্রে কি বলে? প্ল্যাঙ্কটন। আবার বলছি, জলজ পরিবেশে অণুবীক্ষণিক উদ্ভিদ বা প্রাণীকে একত্রে কি বলে? প্ল্যাঙ্কটন। ব্যাকটেরিয়া আবিষ্কার করেছেন ভূপৃষ্ঠ থেকে কোন উচ্চতায়? পনেরো কিলোমিটার উচ্চতায়। সজীব উপাদানরূপে জীবমণ্ডলে স্বভোজী জীব হচ্ছে সবুজ গাছপালা। দশ শতাংশ সূত্র অনুসারে খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে প্রকৃত শক্তি কোন অবস্থায় থাকে? কম অবস্থায় থাকে। জীবমণ্ডলে প্রাকৃতিক পরিবেশে প্রভাব সম্পর্কে সর্বপ্রথম আলোকপাত করেন কে? উত্তর হবে বার্নেস। পৃথিবীর কেন্দ্রমণ্ডলে কোন জাতীয় পদার্থের পরিমাণ বেশি দেখা যায়? লোহা। যে সমস্ত জীব সমুদ্র তলদেশে সূক্ষ্ম ছিদ্র তৈরি করে অবস্থান করে তাদের কি বলে? ইনফনা। বায়ুর চাপ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তর হবে ব্যারোমিটার।
পৃথিবীর কেন্দ্রমণ্ডলের অপর নাম কি? নিথেস্তর। ড্যাশ নদীর তীরে চীনের সভ্যতা গড়ে উঠেছিল? হোয়াংহো নদীর তীরে। গায়া তত্ত্বের প্রবর্তক কে? লাভলক। উত্তপ্ত ইউপ বা উত্তপ্ত স্যুপ কার মতবাদ? উত্তর হবে হ্যালভেনের মতবাদ। পরবর্তী প্রশ্ন, মনুষ্য প্রজাতির উদ্ভব কোন যুগে ঘটেছিল? প্লাইস্টোসিন যুগে। বায়ুমণ্ডলের শীতলতম স্তরটির নাম কি? উত্তর হবে মেসোস্ফিয়ার। জীব জৈব ভূরাসায়নিক চক্র প্রধানত কত প্রকার? জৈব ভূরাসায়নিক চক্র প্রধানত তিন প্রকারের। বায়ুমণ্ডলের শক্তিমণ্ডলের ব্যক্তি কতদূর পর্যন্ত পর্যাপ্ত? বা বায়ুমণ্ডলে শান্তমণ্ডলের ব্যাপ্তি, প্রশ্নটা ভুল বলা হয়েছে, ক্ষমা করবে। বায়ুমণ্ডলে শান্তমণ্ডলের ব্যাপ্তি কতদূর পর্যন্ত? তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। যে সকল উদ্ভিদ জলের উপরিতলে থাকে তাদেরকে কি বলে? পেলজিক উদ্ভিদ। সিলভিকালচার কোন চাষকে বলা হয়? কাঠ উৎপাদন অক্ষম বৃক্ষের চাষকে। সিলভিকালচার কাদের বলা হয় বা কোন চাষকে সিলভিকালচার বলে? কাঠ উৎপাদনে অক্ষম এরকম বৃক্ষ চাষকে সিলভিকালচার বলে। সাভানা অঞ্চল হলো ড্যাশ তৃণভূমি, নিরক্ষীয় অঞ্চলের তৃণভূমি। ইকোসিস্টেম কি ধরনের প্রণালী? ইকোসিস্টেম একটি মুক্ত প্রণালী। মাংসাশীরা হলো সাধারণত কি ধরনের খাদক? এরা গৌণ খাদক। শক্তি প্রবাহের ক্ষেত্রে দশ শতাংশ সূত্রের প্রবর্তক কে? লিন্ডেম্যান। যে সমস্ত প্রাণী নিজেদের গমন অঙ্গের সাহায্যে যেদিকে ইচ্ছা গমন করতে পারে তাদেরকে কি বলে? নেকটন প্রাণী বলে। আবার বলছি, যে সমস্ত প্রাণী নিজেদের গমন অঙ্গের সাহায্যে যেদিকে ইচ্ছে গমন করতে পারে তাদেরকে কি বলে? নেকটন প্রাণী। নদ নদীর বাস্তুতন্ত্রকে কি বলা হয়? লোটিক। ড্যাশ অঞ্চলে প্রাপ্ত লাইকেনের নাম রেনডিয়ার মস, তুন্দ্রা অঞ্চলে প্রাপ্ত। যে সকল উদ্ভিদ সমুদ্রের তলায় পাথরের উপর জন্মায় তাদেরকে কি বলে? বেন্থিক উদ্ভিদ। উত্তর আমেরিকার বিস্তীর্ণ তৃণভূমির নাম কি? প্রেইরি তৃণভূমি। কোন অঞ্চলের তৃণভূমিকে ভেল্ড বলা হয়? আফ্রিকার। কোন যুগে সপুষ্পক উদ্ভিদের আবির্ভাব ঘটে? মেসোজেইক যুগের। আবার বলছি, মেসোজেইক বা মেসোজোয়িক যুগে। বাস্তুতন্ত্রে খাদ্য পিরামিডের ধারণা কে দেন? এলটন। ইকোলজিক্যাল নিচ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? জোসেফ গ্রিনেল। বাস্তুতন্ত্রের অন্তর্গত জীবগোষ্ঠীতে কোনো স্থানের উদ্ভিদ ক্ষমা করবে বাস্তুতন্ত্রের অন্তর্গত জীবগোষ্ঠীতে কোনো স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়? ফ্লোরা। যেখানে বৃষ্টিপাতের পরিমাণ ড্যাশ শতাংশের কম তাকে মরুবায়ম বলে। কোন শতাংশ বা কত শতাংশ কম? পঁচিশ শতাংশের কম তাকে মরুবায়ম বলে। ওয়াই আকারের শক্তি প্রবাহ মডেলের ধারণা কে দেন? আবার বলছি, ওয়াই আকারের শক্তি প্রবাহ মডেলের ধারণা কে দেন? উত্তর হবে ওডাম। ড্যাশ ধরনের মেঘকে বজ্রমেঘ বলা হয়। কিউমুলোনিম্বাস মেঘকে বজ্রমেঘ বলা হয়। স্ট্র্যাটোস্ফিয়ারে কোন গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায় যা সূর্যের অতিবেগুনি রশ্মিকে শুষে নেয়? Ozone gas. যে পদ্ধতিতে বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য ও ভারসাম্য বজায় থাকে তাকে কি বলে? হোমিওস্টেসিস। কোনো একটি বাস্তুতন্ত্রের মধ্যে জীবের মোট সংখ্যাকে কি বলে? জীবভর।
বাস্তুতন্ত্রে সূর্য থেকে আগত শক্তির পরিমাণ কত? উত্তর হবে, ভালো করে শুনবে, twelve point three into ten to the power twenty two calorie calories. আবার বলছি, টেন ক্ষমা করবে twelve point three into ten to the power twenty two calorie calories. শিকারী প্রাণীর সংখ্যা হ্রাস পেলে কোন প্রাণীর সংখ্যা বৃদ্ধি পায়? তৃণভোজী প্রাণীর সংখ্যা। দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থল বরাবর জীবের ঘনত্ব বৃদ্ধিকে কি বলে? এজ এফেক্ট বলে। ডাফনিয়া হলো এক প্রকারের জুপ্লাঙ্কটন। জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক জীবকে কি বলে? নেকটন। ক্রোমোসিনথেটিক জীবাণু এক ধরনের কোন শ্রেণীর খাদক? এরা উৎপাদক শ্রেণীর। সিংহ, শকুন, চিল এরা কোন শ্রেণীর খাদক? এরা তৃতীয় শ্রেণীর খাদক। বাস্তুতন্ত্রে জীবগোষ্ঠীর বিকাশের সর্বোচ্চ বা সর্বশেষ সীমাকে কি বলে? ইকোটন বলে। পতঙ্গভুক প্রাণীরা কোন শ্রেণীর খাদক? এরা দ্বিতীয় শ্রেণীর খাদক। বায়োম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? আবার বলছি, বায়োম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে ওডাম। রক্তে পিএইচ এর মান কত? রক্তে পিএইচ এর মান হচ্ছে সতেরো পয়েন্ট চার পার্সেন্ট। বাস্তুতন্ত্রে শক্তিপ্রবাহ কী ধরনের? অনাবর্তনশীল। জীবমণ্ডলে সমস্ত জীবকে একত্রে কি বলা হয়? বায়োটা বলা হয়। যে আন্তঃক্রিয়ার একই পরিবেশে বসবাসকারী দুটি জীবের একটি উপকৃত হয় এবং অপরটি উপকৃত হয় না, তাকে কি বলে? কমনসালিজম। আবার বলছি, কমেনসালিজম। যে আন্তঃক্রিয়ার পরিবেশের একই প্রজাতির বিভিন্ন সদস্যদের মধ্যে বড়রা ছোটদের খায় তাদেরকে কি বলে? ক্যানিবিলিজম। আবার বলছি, ক্যানিবিলিজম। কয়জাফলা আকার, দন্তের নয় হস্যি, বয়হস্যি, লয়হস্যি, বর্গের জ, ময় হসন্ত, ক্যানিবিলিজম। পরের প্রশ্ন, জীবজগতের বাসস্থান সম্পর্কের সম্পর্কে যে অধ্যয়ন, সেই অধ্যয়ন বিদ্যাকে কি বলা হয়? বাস্তুবিদ্যা। বিয়োজক দ্বারা সৃষ্ট অসম্পূর্ণ পচন পদার্থকে কি বলে? ডেট্রিটাস। পার্মাফ্রস্ট ড্যাশ অঞ্চলে দেখা যায়? Tundra biome. Lichen বায়োমের কোন উদ্ভিদ বা লাইকেন ড্যাশ বায়োমের উদ্ভিদ? লাইকেন বলা যেতে পারে ভূমধ্যসাগরীয় বায়োমের উদ্ভিদ। সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার প্রাণের অস্তিত্ব পর্যন্ত প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়? দুশো মিটার পর্যন্ত। সালফার স্থিতিকারী ব্যাকটেরিয়ার নাম কি? তার নাম হচ্ছে অ্যারাব্যাক্টর। আবার বলছি, সালফার স্থিতিকারী ব্যাকটেরিয়ার নাম অ্যারাব্যাক্টর। সমুদ্রের গভীরে জীবের বিস্তার আলোর প্রাপ্যতা কিসের ওপর নির্ভর করে? অক্সিজেন বা ওটুর ওপর। সালোক সংশ্লেষে সূর্যরশ্মি দ্বারা বিক্রিয়া ঘটে আলোক শক্তি ড্যাশ শক্তিতে রূপান্তরিত হয়। সালোক সংশ্লেষের মাধ্যমে সূর্যরশ্মি দ্বারা বিক্রিয়া যে ঘটে সেখানে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়।
যখন কোনো একটি প্রজাতি তার গোষ্ঠীকে টিকিয়ে রাখার জন্য বা বাঁচার তাগিদে বেশি সংখ্যায় দল গড়ে বা একত্রিত হয়ে অস্থায়ী বা স্থায়ীভাবে বসবাস করে, তখন তাকে কি বলে? তখন তাকে কলোনাইজেশন বলে। যখন একই প্রজাতির বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদ দলবদ্ধভাবে বা কলোনি গঠন করে বসবাস করে আর একসঙ্গে খাদ্য গ্রহণ করে, জনন ঋতুতে একে অন্যকে সুযোগ করে দেয়, প্রতিকূলতা থেকে রক্ষা করে, তখন তাকে কি বলে? একেও কলোনাইজেশন বলে। অর্থাৎ দুটো প্রশ্ন কিন্তু দুভাবে আসবে, উত্তর একটাই হবে, কলোনাইজেশন। যেসব প্রাণী জলের ভিতর স্বাধীনভাবে সাঁতার কেটে ঘুরে বেড়ায় তাদেরকে কি বলে? নেকটন বলে। বায়ুমণ্ডলের এন টুর পরিমাণ কত বা নাইট্রোজেনের পরিমাণ কত? আটাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। পৃথিবীতে জলের ভাণ্ডার অব্যাহত থাকে কিভাবে? জলচক্রের মাধ্যমে। তৃণভোজী প্রাণীরা কোন শ্রেণীর খাদক? প্রথম শ্রেণীর খাদক। স্থির জলাশয়ে বাস্তুতন্ত্র কি জাতীয়? লেন্টিক জাতীয়। পৃথিবীতে প্রথম প্রাণীর সন্ধান পাওয়া যায় কোথায়? বায়ুমণ্ডলে। তোমাদের এখানেই জীববৈচিত্র্য এবং বাস্তুতন্ত্র যে চ্যাপ্টারটা ছিল সেখানে MCQ এবং SAQ পার্টটা শেষ হলো। টোটাল দেখে নেবে একশো চল্লিশ থেকে তেতাল্লিশটার মধ্যে প্রশ্ন দেওয়া হয়েছে। যদি তোমরা আগের ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের কাছে থাকবে। বাস্তুতন্ত্র এবং বাস্তু সংস্থানের ক্লাস এখানেই শেষ হলো। পরের দিন থেকে পরিবেশ বিজ্ঞানের ক্লাস শুরু হবে। সেই ক্লাসটা যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।